বন্ধুরা, রয়্যাল এনফিল্ডের রয়েছে Hunter, Hunter three fifty, Hunter three fifty এর বয়স মনে হয় খুব কম।
Hunter, এটা আট ন মাস বয়স। আর
হিমালয়ান মডেলটা বন্ধুরা, রয়্যাল এনফিল্ডের three fifty classic model রয়েছে,
classic Thunderbird five hundred X আছে,
five hundred X Royal Enfield,
Royal Enfield Interceptor আছে six fifty।
Royal Enfield Interceptor. Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlog video. So বন্ধুরা, আজকের আমি চলে এলাম Turning Point এর তরফ থেকে আজকের যাবতীয় রয়্যাল এনফিল্ডের কালেকশন। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা আজকের ইন্টারসেপ্টর থেকে শুরু করে ক্লাসিক থ্রি ফিফটি থেকে শুরু করে হান্টার থেকে শুরু করে Thunderbird থেকে শুরু করে হিমালয়ান পর্যন্ত তোমাদের দেখাবো। শুধু রয়েছে রয়্যাল এনফিল্ডের কালেকশন আর Royal Enfield রয়্যাল এনফিল্ডের কালেকশন। তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্ট করবো। স্টার্ট করার আগে আবারও বলবো, তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো let's get started. দাদা, আজকের আবারও চলে এলাম Turning Point এর তরফ থেকে। টোটালি এখানে রয়েছে রয়্যাল এনফিল্ডের কানেকশন, পরপর দেখাবে তো, দাম কম হবে তো?
নিশ্চয়ই সব হবে, নতুন বছরের দাম কমই হবে।
নতুন বছর দু হাজার চব্বিশে মানে একদম টোটালি ফুললি একদম দারুণ দারুণ কালেকশন বন্ধুদের সামনে তুলে ধরবে, তাই কিনা?
হ্যাঁ,
ভিডিও লাস্টে আমরা শোরুমের অ্যাড্রেস, লোকেশন, ফুল ডিটেলস আমরা জানিয়ে দেবো। এখন শুধু গাড়িগুলোকে আমরা বন্ধুদের দেখাবো, কি গাড়ি রয়েছে, কি গাড়ি রয়েছে আর কি কি দাম। তো প্রথমে বন্ধুরা, আমরা যে গাড়িটা এখানে দেখছি Royal Enfield রেড কালারের মধ্যে রয়েছে থ্রি ফিফটি কালেকশন, এবং সামনে তোমরা এবিএস ABS পেয়ে যাচ্ছ, B S four model, B S four model
এবিএস আছে, dual channel, B S four model, দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, এক লাখ আটচল্লিশ হাজার টাকা দাম আছে।
দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, এক লাখ আটচল্লিশ হাজার টাকা দাম, ঠিক আছে। তো নেক্সট মডেল আমরা চলে যাচ্ছি বন্ধুরা, এখানে রয়েছে হিমালয়ান মডেলটা তোমরা দেখে নাও, হিমালয়ান মডেল রয়েছে, একদম দারুণ একটা কালেকশন।
হিমালয়,
ওকে, জাস্ট লুক তো দেখেই তোমরা বুঝতে পারছো কি লেভেলের লুক রয়েছে হিমালয়ান। তো দাদা এখন বলো তো এটা কোন সালের গাড়ি?
এটা দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে, এক লাখ আটাত্তর হাজার টাকা দাম,
দু হাজার একুশের লাস্টের হিমালয়ান রয়েছে, এক লাখ
আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা। নেক্সট মডেল চলে আসি বন্ধুরা, রয়্যাল এনফিল্ডের three fifty classic model রয়েছে,
classic, এটাও পুরো ফুল মডিফাই করা আছে,
মডিফাই রয়েছে বন্ধুরা। এখানে এই যে সাইলেন্সার
সাইলেন্সার নয়, অ্যালয় হুইল আছে, হেডলাইট আছে।
গার্ড গার্ডটাকে তোমরা দেখে নাও, এখানে গার্ডও রয়েছে, ইউনিভার্সাল চেঞ্জ করা, অ্যালয় হুইল রয়েছে চেঞ্জ করা, এবং দেখেই তো বুঝতেই পারছো কত সুন্দর একটা মডেল। তো বলতো কোন সালের আর কি দাম রাখবে?
এটা দু হাজার আঠারো গাড়ি আছে, এক লাখ বত্রিশ দাম আছে।
এক লাখ বত্রিশ। দু হাজার আঠেরোর গাড়ি আছে, one lakh thirty two thousand. Okay, নাম্বারটাকে তোমরা দেখে নাও। নেক্সট মডেল আমরা চলে আসবো, অ্যাশ কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি Royal Enfield থ্রি ফিফটি, দু হাজার আঠেরোর গাড়ি।
এটাও দু হাজার দু হাজার আঠারো গাড়ি আছে,
প্রথমে বন্ধুদের আমি মডেলটাকে দেখাই, এখানে তোমরা ইউনিভার্সাল কিছু লাইটও ফিটেড পেয়ে যাচ্ছ, আর গাড়ি তো অ্যাশ কালারের মধ্যে রয়েছে, বুঝতেই পারছো। তো দাদা এবারে আমাদের বন্ধুদের দামটাও তো জানাতে হবে।
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার,
এক লাখ পঁয়ত্রিশ কোন সালের?
এটাও আঠারোর হবে,
আঠেরোর গাড়ি মানে বিএস ফোর এর গাড়ি, এক লাখ পঁয়ত্রিশ, তাই তো?
B S four.
One lakh thirty five thousand. Next model আমরা চলে আসি Himalayan
Thunderbird Thunderbird five hundred X আছে,
five hundred X, Thunderbird five hundred X বন্ধুরা, Himalayan Thunderbird five hundred X. কালারটাকে তোমরা দেখে নাও, আর লুকটা তোমাদের দেখালাম, জাস্ট দেখেই বুঝতেই পারছো কি লেভেলের গাড়ি একটা রয়েছে, ফাইভ হান্ড্রেড এক্স মডেল। দাদা কি ডিটেলস বন্ধুদের জানাও।
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এক লাখ এক লাখ ষাট হাজার টাকা দাম।
দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোর, B S six.
না, B S six, B S six মানে কি এটা ফাইভ হান্ড্রেড এফআই হয়, বিএস ফোরই মডেল, বিএস ফোরই মডেল, এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার দাম দামটা দামটা এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা বন্ধুরা। প্রত্যেকটা গাড়ি এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, সবকিছু আমরা ভিডিও লাস্টে জানাবো, ঠিক আছে। এক লাখ ষাট হাজার টাকা, তাই তো? One lakh sixty thousand. Next model আবারও রয়েছে একটা Royal Enfield ক্লাসিক থ্রি ফিফটি মডেলটাকে তোমরা দেখে নাও,
classic আছে এটা, বিএস সিক্স এর মডেল, দু হাজার একুশের গাড়ি আছে,
দু হাজার একুশের মডেল বন্ধুরা, দু হাজার একুশের মডেল। লুকটাকে ভালো করে দেখে নাও, দু হাজার একুশের মানে B S six,
BS সিক্সের গাড়ি আছে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম।
one lakh seventy five thousand, one lakh seventy five thousand বন্ধুরা দেখে নাও। নেক্সট মডেল চলে আসি Royal Enfield, আবারও ক্লাসিক থ্রি ফিফটি,
এটাও এটাও বিএস সিক্সের মডেল, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি আছে,
দু হাজার কুড়ির লাস্টের গাড়ি। আচ্ছা,
এটারও দাম আছে তোমার মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লাখ পঁয়ষট্টি, ওকে, এক লাখ পঁয়ষট্টিতে বন্ধুরা এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবে, এক লাখ পঁয়ষট্টি। দু হাজার
কুড়ির লাস্টের গাড়ি,
কুড়ির লাস্টের গাড়ি মানে বিএস সিক্স এর গাড়ি, এক লাখ পঁয়ষট্টি, ওয়ান লাখ সিক্সটি ফাইভ।
সিক্সে
এবার বন্ধুরা রয়্যাল এনফিল্ডের রয়েছে Hunter, Hunter three fifty, Hunter three fifty এর বয়স মনে খুব কম, ন মাসের হান্টার থ্রি ফিফটি বন্ধুরা দেখে নাও।
Hunter, এটা আট ন মাস পরে, আট ন মাস হবে,
হান্টার অনেকে খুঁজছিলে, তো একদম সামনে তোমাদের হান্টার তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও। এবিএস এর সাথে মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ, জাস্ট লুক তো দেখেই বুঝতে পারছো কি লেভেলের গাড়ি রয়েছে। তো দাদা হান্টার থ্রি ফিফটি এই যে মডেলটা রয়েছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম, একদম লেটেস্ট বিএস সিক্স এর model, Top model, এক লাখ পঁয়ষট্টি, ওয়ান লাখ সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম, top model.
নেক্সট মডেল চলে আসি Royal Enfield three fifty
এটা classic Electra, classic বলছি সরি, Bullet ইলেকট্রা আছে এটা, Electra এটা সবাই রিসেন্ট এসছে তো, এটা কন্ট্যাক্ট করলে দামটা বলে দেওয়া হবে।
Bullet Electra. আচ্ছা আচ্ছা, এটা সবে রিসেন্ট শোরুমে গাড়ি এসছে, ওই জন্য দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো, গাড়িটার দামটা জানিয়ে দেবে।
ঢুকেছে
দাদার এখন এই গাড়িটার দামটা এখনো জানা হয়নি, তাই তো?
আপনি এ করা হয়।
তো শোরুমে ফোন করো, অফিসে ফোন করো, তোমাদের জানিয়ে দেবে। নেক্সট মডেল চলে আসি Royal Enfield, আর একটা মডেল রয়েছে।
এটাও বিএস সিক্সের মডেল, দু হাজার একুশের গাড়ি আছে, এটা দাম আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি, বিএস সিক্সে দু হাজার একুশের মডেল, এক লাখ পঁয়ষট্টি বন্ধুরা, ওয়ান লাখ সিক্সটি ফাইভ থাউজেন্ডে এই মডেলটা পেয়ে যাচ্ছ, দেখে নাও।
সিক্সটি ফাইভ।
দারুণ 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 মডেল।
তোর ফের আছে বিএস সিক্স, তোর ফের বিএস সিক্সের মডেল, দু হাজার একুশের গাড়ি,
আচ্ছা, তারপর একটা দেখে নাও, আবারও বিএস সিক্স এর দু হাজার একুশের মডেল বন্ধুরা, বিএস সিক্স এর মডেল।
অ্যালয় ফিটিং, হ্যাঁ
মডেলটাকে ভালো করে দেখিয়ে দিই, Royal Enfield three fifty classic model তো, ক্লাসিক মডেল বন্ধুরা দেখে নাও, ক্লাসিক
ক্লাসিক, এরও দাম আছে তোমার এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
ওয়ান লাখ সেভেন্টি ফাইভ থাউজেন্ড, এটার মধ্যে এবিএস পেয়ে যাচ্ছ, one lakh seventy five thousand.
এবিএস তো থাকবেই।
Next model চলে আসি three fifty X Thunderbird, মডেলটা দেখে নাও, দু হাজার
Thunderbird three fifty এটাও দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএসও আছে, এর দাম আছে এক লাখ চল্লিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশ, দু হাজার উনিশের, দু হাজার উনিশের BS four, BS ফোরের থ্রি ফিফটি এক্স মডেল রয়েছে থান্ডারবার্ডের, দেখে নাও।
BS four model.
সামনে ডিসের সাথে তোমরা এবিএস পেয়ে যাচ্ছ, নাম্বারটাকেও দেখে নাও, Three fifty X Thunderbird, white কালারের মধ্যে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল চলে যায় Royal Enfield Thunderbird
Thunderbird, Thunderbird আছে দু হাজার চোদ্দোর গাড়ি আছে, মাত্র সত্তর হাজার টাকা দাম।
সত্তর, দু হাজার চোদ্দোর গাড়ি বন্ধুরা, থান্ডারবার্ড দু হাজার চোদ্দোর গাড়ি মাত্র সেভেন্টি থাউজেন্ডে। কালারটাকেও তো দেখেই বুঝতেই পারছো, মাত্র সেভেন্টি থাউজেন্ডে দু হাজার চোদ্দোর বিএস থ্রির model.
B S three.
Next model Royal Enfield,
Royal Enfield Interceptor আছে six fifty,
Royal Enfield Interceptor three fifty না sorry six fifty, ছশো পঞ্চাশ সিসির মডেল বন্ধুরা ইন্টারসেপ্টার,
six fifty six fifty. এটা হচ্ছে দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, এক লাখ দশ হাজার টাকা, সরি দু লাখ দশ হাজার টাকা দাম আছে,
দু হাজার উনিশের লাস্টের গাড়ি দু লাখ দশ হাজার।
দু লাখ দশ
এটা ডবল সিলিন্ডার ইঞ্জিন বন্ধুরা, দেখে নাও জাস্ট ইঞ্জিনটাকে দেখো, ছশো পঞ্চাশ সিসির গাড়ি, ডবল সাইলেন্সার, দু লাখ দু লাখ দশ হাজারে এত সুন্দর একটা Royal Enfield ইন্টারসেপ্টার পেয়ে যাচ্ছ।
দশ হাজার টাকা।
নেক্সট
ক্লাসিক থ্রি ফিফটি আছে, এটা বিএস থ্রি, এটাও বিএস থ্রি মডেল আছে, দু হাজার বারোর গাড়ি আছে, মাত্র সত্তর হাজার টাকা দাম আছে, সত্তর হাজার টাকা।
ক্লাসিক থ্রি ফিফটি মাত্র মাত্র সত্তর হাজারে বন্ধুরা, ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার বারোর মডেল মাত্র সত্তর হাজারে বন্ধুরা পেয়ে যাচ্ছ, মাত্র সত্তর।
বারো চপ আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা,
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি সিক্সটি ফাইভ থাউজেন্ডে Royal Enfield পেয়ে যাচ্ছ বন্ধুরা সিক্সটি ফাইভ থাউজেন্ডে।
সিক্সটি ফাইভ থাউজেন্ড।
গাড়িটাকে দেখে নাও। Next model Royal Enfield Classic three fifty রয়েছে, একদম
এটাও বিএস ফোর মডেল, দু হাজার সতেরো লাস্টের গাড়ি আছে,
ফ্রেশ, কালারটা একদম ফ্রেশ, তোমরা দেখে বুঝতে পারছো। জাস্ট গাড়ির কালারটা দেখে নাও, রেড কালার গাড়ি তো একদম সুন্দর একটা গাড়ি। তো দাদা one lakh twenty six thousand, দেখে নাও বন্ধুরা ওয়ান লাখ টোয়েন্টি সিক্স থাউজেন্ডে এত সুন্দর একখানা রয়্যাল এনফিল্ডের মডেল তোমরা পেয়ে যাচ্ছ।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা দাম আছে।
জাস্ট লুক তো দেখেই বুঝতেই পারছো। বিএস সিক্স এর না ফোর, বিএস ফোর এর model one lakh twenty six thousand.
ফোর
Next model চলে যায়, আবারও রয়েছে।
গানমেটাল গ্রে, এটাও দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্সের মডেল, এরও দাম আছে এক লাখ পঁয়ষট্টি হাজার
আচ্ছা এক লাখ পঁয়ষট্টি বন্ধুরা, মডেলটা দেখে নাও এক লাখ পঁয়ষট্টিতে, ঠিক আছে। Royal Enfield মডেল, শুধু Royal Enfield আছে দেখালাম, শুধু Royal Enfield দেখে নাও, থ্রি ফিফটি মডেল রয়েছে ক্লাসিক এক লাখ পঁয়ষট্টি, B S six.
পঁয়ষট্টি six.
Next model এটাও বিএস সিক্স এর আর্মি কালার রয়েছে, দু হাজার একুশের লাস্টের স্পেশাল এডিশন ছিল তো এটা নাকি?
এটাও বিএস সিক্সের মডেল, দু হাজার দু হাজার দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে। হুম, এটার দাম আছে এক লাখ আটষট্টি হাজার টাকা,
আচ্ছা এক লাখ আটষট্টি, ওয়ান লাখ সিক্সটি এইট থাউজেন্ডে বন্ধুরা এই মডেলটা পেয়ে যাচ্ছ।
সিক্সটি এইট।
একটু ঘুরিয়ে ঘাড়িয়ে তোমাদের ভালো করে দেখিয়ে দিই, মডেলটাকে দেখে নাও, দারুণ একটা মডেল। ওকে হাতেম দা, তো এখন আমাদের বন্ধুদের তুমি জানো এখানে যে মডেলগুলো আমরা দেখলাম, এই মডেলগুলো ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ির অ্যাভেলেবেল,
হুম, দু হাজার সতেরো থেকে সব গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে।
দু হাজার সতেরো থেকে প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল। কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
ছাড় দাম হবে forty percent,
Forty percent down payment করতে হবে। আচ্ছা, এখানে গাড়ির নাম ট্রান্সফার করার জন্য কতদিন সময় নিচ্ছ?
ছাড় টাইম লাগে দশ পনেরো দিন টাইম লাগে, সব হয়ে যাবে,
দশ পনেরো দিন, মানে সপ্তাহ দুয়েক সময় নিচ্ছ। অথরাইজেশন হয়ে যাবে, সব কিছু তোমরা দায়িত্ব নিয়ে করে দেবে।
সব কিছু হয়ে যাবে।
নাম ট্রান্সফারের খরচটা কাস্টমারের দিতে হবে, ওকে, ফাইন্যান্সে কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে?
যা যা লাগে লোক, Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের বই, A T M card, electric bill.
Electric bill. Okay, কিভাবে তোমার শোরুমে ভিজিট করবে ফুললি ডিটেলস আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
ভিজিট করতে গেলে যে দূর থেকে আসবে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে ট্রেন ধরে বারুইপুর নামতে হবে।
ওকে
বারুইপুর থেকে টোটো অটো সব পাওয়া যায়, বলতে হবে মালঞ্চ পাড়া হাউস যাবো বা অথবা ইয়া আমার শোরুম যাবো। শোরুমে উল্টো দেখি আমাদের শোরুম Turning Point.
okay okay
সবথেকে ভালো গুগল ম্যাপস থেকে যাবে, Turning Point মানে ডাইরেক্ট লাইভ লোকেশন দেখিয়ে দেবে,
main location Baruipur, just Google লোকেশনে গিয়ে একবার Turning Point সার্চ মারলে লাইভ লোকেশন পেয়ে যাচ্ছ, সরাসরি চলে আসবে। জাস্ট বারুইপুরে একবার স্টেশনে আসো, তারপরে ফোন করবে, গাইড করে নেবে।
তাদের আপনারা গাইড করে নেবো।
ওকে, সো হাতেমদা, এখানে আমরা ভিডিও এন্ড করবো। এন্ড করার পরে আমরা অন্য অন্য গাড়ি কি কি দেখাবো, একটু একটু নর্মাল সিসির কিছু মাইলেজেবল গাড়ি আমরা দেখাবো।
কিন্তু মাইলেজওয়ালা গাড়ি দেখানো হবে।
ততক্ষণের জন্য বন্ধুরা সব ভালো থেকো, আর হাতেমদা তোমাকেও চলো, ঠিক আছে, টাটা।